সুপ্রিম কোর্টের রায়ে SSC চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের মাসিক ভাতা আগেই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডিদের মাসিক ভাতা যাতে না আটকায় বা এর এগেনস্টে যেন কোনো জনস্বার্থ মামলা না হয়, তার জন্য মোক্ষম ঘোষণা দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরো রিপোর্টটি শোনার পর মমতা বন্দ্যোপাধ্যায় কার্যতই গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের কাছে সত্যিই মমতাময়ী হয়ে উঠলেন কিনা সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার চলুন দেখে নিই কী সেই মোক্ষম দাওয়াই। চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের আপৎকালীন পরিস্থিতিতে রাজ্য সরকার আর্থিক সহায়তা করবে একথা আগেই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার রাজ্য মন্ত্রিসভার বৈঠক শেষে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, এ ব্যাপারে শ্রম দপ্তরের অধীনে নতুন প্রকল্প গ্রহণ করা হয়েছে, তা থেকে চাকরি হারানো শিক্ষাকর্মীদের অনুদান দেবে রাজ্য। গ্রুপ সি কর্মীরা পাবেন মাসে 25,000 টাকা এবং গ্রুপ ডি কর্মীরা পাবেন মাসে 20,000 টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছেন, এ নিয়ে যাতে জনস্বার্থ মামলা বা PIL না হয় সে ব্যাপারে আটঘাট বেঁধে নেমেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বলেন, এখানে কিছু লোক আছে কথায় কথায় পিল খায় আর কিল মারে, চাকরি দেওয়ার মুরদ নেই, কিল মারার গোঁসায়। শ্রম দপ্তরের অধীন যে প্রকল্প রাজ্য সরকার নিয়েছে তার পোশাকি নাম West Bengal Livelihood and Social Security Interim Scheme. এই প্রকল্পের মাধ্যমেই রাজ্য সরকার অনুদান দেবে চাকরি হারানো গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া 26,000-এর চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট। তাতে শিক্ষকদের পাশাপাশি শিক্ষাকর্মীরাও রয়েছেন। রাজ্য সরকারের আর্জিতে সাড়া দিয়ে আদালত বলেছে, পুনর্বিবেচনার মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত চাকরি হারানো শিক্ষকেরা স্কুলে যেতে পারবেন, কিন্তু শিক্ষাকর্মীদের ক্ষেত্রে সেই অনুমোদন দেয়নি আদালত। সে কারণেই বিকল্প পদ্ধতি গ্রহণ করতে হয় রাজ্য সরকারকে। ঘোষণা আগেই হয়েছিল, বুধবার তাতে সিলমোহর দিল রাজ্য মন্ত্রিসভা।